হ্যাঁ, তারপরে?
এবার করে দিয়ে এই যে
হ্যাঁ, তারপরে?
এইখান থেকে এই যে
হ্যাঁ, তারপরে?
এইখান থেকে এই যে
হ্যাঁ বাবা, এটা কি হলো?
সরুয়া
সরেও।
সরু
আচ্ছা আচ্ছা, সুন্দর হয়েছে আব্বু। আবার লেখো, আসো আসো দেখি।
কোকটা কখন খাবো?
আচ্ছা, কোক খাও না তুমি, আগে আসো। হ্যাঁ, আবার এবার কি লিখবা? এটাকে সরেয়া বানাও, সরেয়া বানাও,
কলম কি দিয়ে বানানো?
সরেয়া বানাও এটা দিয়ে। হ্যাঁ
এইখান থেকে এই যে
হ্যাঁ, তারপরে
এইখান থেকে
এটা কি হলো?
সরুয়া
সরেওয়া। আচ্ছা, এবার তুমি লিখবা হলো রস্যই।
বসি, এটা তো কোনো ব্যাপার।
হ্যাঁ, রস্যই। হুম হুম, রস্যই লেখো। হ্যাঁ
এই যে এবার করে দিয়ে এই এইখান থেকে এই যে
হ্যাঁ হ্যাঁ, আর তারপরে কি করা লাগবো?
এইখান থেকে এইখান থেকে এই যে
ওরে আল্লাহ, বাবু সুন্দর হয়েছে। এটা কি হলো?
রসই।
রস্যই। এই আর সুন্দর হয়েছে। আব্বা এদিকে আসো। আচ্ছা, এবার তুমি কি লিখবা?
এটা তো অনেক বাসনা গন্ধ বাড়াইতেছে, সেটা খাবো আমি।
না, এটা খাওয়া যাবে না আব্বা, এটা তো কলম।
বাসনা বাসনা বাড়াইতেছে।
হ্যাঁ, তুমি লেখো, এবার কি লিখবা?
তুমি এটা লাগাও।
আচ্ছা, তুমি লাগাবো আমি, তুমি আগে লেখো। এটা কি এখন কি লিখবা কও?
এখন
হ্যাঁ বলো, এখন কি লিখবা?
কি
এটা কি লিখলে?
রসই
না, রস্যই হয় নাই তো এটা আব্বু। রুস্যু লেখো, রুস্যু লেখো।
সি সি হ্যাঁ
এটা কি সি? উল্টা হয়েছে তো। আচ্ছা, এ লেখো তো দেখি, এ এ এ লেখো, এ।
সি
হ্যাঁ, এইবার সি হয়েছে। এ লেখো, এ। এটা কি?
ডি।
ডি।